আপনি কত বছর আগে সুস্থ হয়েছিলেন আপনি কোথায় সমস্যাটা ছিল কি রোগ হয়েছিল আপনি এখন কত বছর আগে চিকিৎসা করছেন আমার দশ বছর আগে দশ বছর আগে চিকিৎসা করে সুস্থ হয়েছিলেন আজকে মিষ্টি নিয়ে আসছেন ওই মিষ্টি প্যাকেট করুন হ্যাঁ

আচ্ছা বিশেষ করে আল্লাহ আল্লাহর রহমতে আপনি এটা কিছু না আল্লাহর রহমতে বিদায় ছিল আল্লাহর রহমতে আপনি সুন্দর ও সুস্থ হয়েছেন এমন আবার আপনার ওয়াইফের ক্যান্সার হয়েছে আর আপনি ওয়াইফ কে নিয়ে আসছেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা দোয়া করি আপনার ওয়াইফও যেন সুন্দরভাবে সুস্থ হয়ে যায় সম্মানিত দেশবাসী আল্লাহর কে নিয়ামত বলতে হবে কারণ অসুখ ও আল্লাহর রাসুলের সুন্নাত উনার ক্যান্সার হয়েছিল উনি সুস্থ হয়েছেন আজকে ওনার ওয়াইফের ক্যান্সার হয়েছে উনি আল্লাহর রসের সময় আপনারা সবাই যদি দোয়া করেন যারা আমাদের এই ভিডিওটা দেখছেন আপনার সবার কাছে আমরা দোয়া চাই ওনার জন্য দোয়া করবেন উনি যেন আল্লাহ রসের সময় সুন্দরভাবে সুস্থ হয়ে যায় বিশেষ করে এক সময় আমরা বলেছি জক্কা হলে রক্ষা নেই টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে বসন্ত হলে সমস্ত শরীর পচে যাবে ডায়রিয়া হলে গ্রামের পর গ্রাম মানুষ মারা যাবে আজ কিন্তু সেগুলোর কোনো ভিত্তি নেই আমি বলবো এখন ক্যান্সার কিডনি তেলাসমিয়া এই সুযোগ সেটার কোনো ভিত্তি নেই একশো জন রোগীর মধ্যে একশো জনই সুন্দরভাবে সুস্থ হয় যে সব ডাক্তাররা মনে করেন যে ক্যান্সার কিডনি তেলাসমিয়া এই সুযোগ ভালো হয় না আমরা আপনাদেরকে বিনত অনুরোধ করবো আপনারা আমাদের সাথে সময় দেন আপনারাও ইনশাল্লাহ ক্যান্সার মুক্ত বাংলাদেশ করতে পারবেন আমরা সবাইকে সহযোগিতা নিয়ে পৃথিবী থেকে ক্যান্সারকে আমরা মুক্তি দিতে চাই সারা পৃথিবী যেন ক্যান্সার কিডনি তেলাসমির হেজ রোগে বুকে না মারা যায় সেই ব্যবস্থা নিতে চাই আপনাদের সবাইকে আমরা সহযোদ্ধা হিসেবে আমাদের পাশে থাকার জন্য আহ্বান জানাচ্ছি বিশেষ করে আমি রুগে দেখি শনি রবি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত জাতীয় মসজিদ বাইতুল মুকার্রমের মেইন গেট স্বচ্ছ বিলয়ের পাশে যে জাতীয় মসজিদ বাইতুল মুকার্রম সেটা মেইন গেট আল্লাহ লেখা বরাবর বাইতুল বিহু লিফটের এগারো পুরানা পল্টন ঢাকা শনি রেবের সময় সকাল দশটা থেকে বিকাল পাঁচটা এবং হবিগঞ্জের রোগী দেখি মঙ্গল বোধ বৃহস্পতি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা হবিগঞ্জ বাস স্ট্যান্ড পপুলার জেনারেল হাসপাতাল আপনাদের সবাইকে আমার অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম আহমতুল্লাহ বরকাত যে কোনো প্রয়োজনে স্কিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম সারওয়ার বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডে ডাক্তারদের বক্তব্য ক্যান্সার কিডনি ক্যালাসমিয়া এইস রোগ এই চারটি রোগ হইল মরণ দিদি একদিকে হলো চিকিৎসা সাময়িকভাবে পাওয়া যায় অন্যদিকে হলো কয়েক লক্ষ টাকা মাসে চিকিৎসা খরচ হয় আবার রোগীদের চিকিৎসা করতে করতে মারা যায় অনেক সময় পরিবারের মাসে দুই তিন লক্ষ টাকা অনেক সময় এক মাসে ষাট সত্তর লক্ষ টাকা চিকিৎসার প্রয়োজন হয় সেই চিকিৎসা করতে করতে পরিবার ধ্বংস হয়ে যায় রোগীটাও মারা যায় এমনই মরণ বিধি রূপ থেকে আল্লাহ রসের সঙ্গে আমরা গণস্বাস্থ্য হোমিওতে আমাদের মধ্যে এমবিডিএস ডাক্তার রয়েছে বিএসএমএস ডাক্তার রয়েছেন ডিএসএমএস ডাক্তার রয়েছেন আমরা সমন্বয় চিকিৎসা আল্লাহ রসের সঙ্গে আমরা যতটুকু সাকসেস হয়েছি আপনারা ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সর আর ইউটিউব ফেসবুক গুগল টিপ থেকে চার্জ করলে সাড়ে পাঁচ হাজার ঊর্ধ্বে ক্যান্সার রোগী সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছেন অথচ আপনারা পৃথিবীর কোন ডাক্তারের এখন পর্যন্ত পঞ্চাশটা ডকুমেন্ট পাবেন না যারা সুন্দরভাবে সুস্থ হয়েছেন আজকেও আপনাদেরকে একজন

পরে আমার বাতিজা রিঙ্কু সুইনা করে দেয় কোনো অপারেশনের দরকার নেই আমার কাকার আল্লাহ রহমান আমি এক জায়গায় আমি ফোন করে কয়ে যাচ্ছি স্যাররা আপনি ওইখানে আমি ঠিকানা অভিনয় যাচ্ছি ওইখানে চলে যান ওনার নাম ডাক্তার সরোয়ার পুরানা পল্টনে ওইখানে চলে যান ইনশাল্লাহ ভালোই হয়ে যাবে কোনো অপারেশনের প্রয়োজন নেই তারপরে আপনার এখানে আসবে আল্লাহর মতে আল্লাহর মতে আপনার ওষুধ খাইয়া আল্লাহ মাফ করতে